Audio Jungle.
আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। দেশের সাম্প্রতিক নানা সহিংস ও নৃশংস ঘটনার প্রতিবাদে এবং প্রশাসনের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে লক্ষ্মীপুরে বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ গণ অধিকার পরিষদ। পুরান ঢাকায় প্রকাশ্যে এক শ্রমিককে হত্যা, চাঁদপুরে এক ইমামের উপর চাপাতি হামলা এবং সারা দেশে চলমান ধর্ষণের ঘটনায় পুলিশের নিষ্ক্রিয় ভূমিকার প্রতিবাদ জানিয়ে এই কর্মসূচি পালন করে সংগঠনটি। শনিবার জেলা গণ অধিকার পরিষদের উদ্যোগে বিক্ষোভ মিছিলটি দক্ষিণ স্টেশন থেকে শুরু হয়ে লক্ষ্মীপুর প্রেস ক্লাব উত্তর স্টেশন পর্যন্ত চলে। মিছিল শেষে এক সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা প্রশাসনিক ব্যর্থতা ও নিরাপত্তাহীন পরিস্থিতি নিয়ে তীব্র সমালোচনা করেন। বক্তারা বলেন, আজ দেশের কোথাও মানুষ নিরাপদ নয়। শ্রমিক, ইমাম, শিশু কিংবা নারী সবাই নির্যাতনের শিকার হচ্ছে, কিন্তু প্রশাসন নীরব দর্শকের ভূমিকা পালন করছে। তারা অভিযোগ করেন, বর্তমান প্রশাসনিক কাঠামো কার্যত ভেঙে পড়েছে এবং সরকারের উদাসীনতা দিন দিন পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তুলছে। বক্তারা পুরান ঢাকায় প্রকাশ্যে শ্রমিক হত্যা ও চাঁদপুরে ইমামের উপর চাপাতি হামলার ঘটনার দ্রুত তদন্ত ও বিচার দাবি করেন। সেই সঙ্গে সারা দেশে ধর্ষণ সহ নারী নির্যাতনের ঘটনায় প্রশাসনের কার্যকর পদক্ষেপ না থাকায় নিন্দা জানান। বিক্ষোভ মিছিলে অংশ নেন জেলা যুব অধিকার পরিষদের সভাপতি সাইফুল, উপজেলা যুব অধিকার পরিষদের সভাপতি ফারুক সহ গণ অধিকার পরিষদের বিভিন্ন উপজেলা ও ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ। তারা বলেন, দেশে একটি সুশাসনের সংস্কৃতি প্রতিষ্ঠা করতে হলে প্রশাসনকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। তারা আরও বলেন, সব নৃশংস ঘটনার সুষ্ঠু তদন্ত নিশ্চিত করতে হবে, দায়ীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। দেশের সাধারণ জনগণের জানমাল রক্ষায় প্রশাসনকে আরও সক্রিয় ও দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। বক্তারা আশা প্রকাশ করেন, সরকার যদি এখনই ব্যবস্থা না নেয় তাহলে দেশ আরও ভয়াবহ নিরাপত্তাহীনতার দিকে ধাবিত হবে। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV-তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।